বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আসি আপনাদের কাছে। আমি আজকে বানাবো আজকে এই যে সাগুদানার পাকুড়া, সাগুদানার মুসমুসে পাকুড়াটা আমি বানাবো। আপনারা দেখুন যে আমি কিভাবে বানাচ্ছি। তাই এখানে আমি একটা বাটি দিচ্ছি, বাটিতে আমি এই যে এক বাটি পরিমাণ সাগুদানা দিয়ে দিলাম। সাগুদানাগুলো আমি 3-4 ঘন্টা পানিতে ভিজে রেখে দিছি। দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ নারকেল বাটা, আপনারা চাইলে নারকেল কুচিও দিতে পারেন। দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়া, 2 চামচ পরিমাণ দিব বেসন, দিব আমি 2 চামচ পরিমাণে বাদাম ভাজা, বড় একটা সাইজের পেঁয়াজ কুচা, দিব 4-5টা কাঁচামরিচ কাটা, 1 চামচ একটু কম দেবো আমি আদা বাটা, হাফ চামচ মতন দেবো আমি লবণ বা পরিমাণ মতন দেবো আর কি। আমি আধা চামচ দেবো এখানে জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া। বড় সাইজের আমি একটা আলু এই যে সিদ্ধ করে নিয়েছি, বড় সাইজের একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো আমি সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিব। আর এখানে কোনো ক্রমে আমি কোনো পানি ইউজ করব না। তো আমার এগুলো এই যে সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে, এখন আমি ভাজার জন্য নিয়ে যাব। তো আমি পাকুড়া সাইজে আমি সবগুলো পাকুড়াতে আমি দিয়ে দিব। পাকুড়াগুলো আমি এক এক পাকুড়া উল্টে দিচ্ছি এবং পাকুড়াগুলো দেখেন চুলার আঁচটা মানে একদম মিডিয়াম আঁচে রাখবো। এবং পাকুড়ার সাইজে আমি দিয়ে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। যেভাবে দেখুন আমার পাকুড়াটা, তো আমার পাকুড়াটা হয়ে গেছে। এখন আমি সবগুলো পাকুড়া আমি তুলে ফেলবো। দেখুন, তো দেখুন আমার কত সুন্দর পাকুড়াটা হয়ে গেছে, একদম মসমসা। এই দেখুন কত সুন্দর মসমসা হয়েছে। এই যে দেখুন, আপনারা আমার মতন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই যে রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।